গাছগুলো যে নিয়ে এসেছিলাম তোমাদের দাদাভাই একাই লাগিয়ে দিয়েছে। এই যে একটা গাছ, এই যে একটা, আর এটা একটা। আর এটা না আমাকে পাশের বাড়ির একটা দিদি দিয়েছিল, এটা মনে হচ্ছে সে কাঠগোলাপ যে হয় সেটাই মনে হয়। ওর বাড়িতে গাছ আছে, ডাল ভেঙে গেছিলো, সেই ডালটা নাকি বসিয়ে দিয়েছিলো, হয়ে গেছে। আমাকে বলছিলো তুই নিবি, বলছি ঠিক আছে দেবে। তো এখানে মোটামুটি কিনে আনা তিনটে গাছ আছে। আর এই যে দেখো এখানে একটা, আর এই যে নয়নতারাতে অলরেডি আমার একটা ফুল ফুটেছে, যাক আজকে পুজো দেওয়া যাবে। এই যে বুদ্ধ জুঁইতে ফুল ফুটেছে। সকাল সকাল চা করে নিয়ে চলে এসেছি। তখন আর ভিডিও করিনি কারণ আমার আজকে চোখ থেকে ঘুম ছাড়েনি। আর এই যে বিস্কিট, মিষ্টি আর সুগার ফ্রি। আর এই যে আমার চায়ের সাথে আমার বর, আমার বরেরও ঘুম ছাড়েনি চোখে। Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমার সকাল থেকে জানো শোনো, আজকে আবার মাথাটা ধরে গেছে, জানো মাথাটা আবার ধরে গেছে, কেমন একটা ভার ভার লাগছে। কেন বলো তো, দেরি করে ঘুম হয়েছে বলে মাথাটা আবার ভার হয়ে গেছে। কেমন আজকে সারা দিনটা খুব বাজে যাবে আমার। এই মাথা ভার হয়ে থাকলে প্রচণ্ড বিরক্ত লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এখন এই চাটা খাবো। দেখতেই পাচ্ছ আমার চোখগুলো দেখো কেমন মিনমিন মিনমিন করছে, চোখগুলো ছাড়ছেই না। আর কালকে তো সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে লাস্ট আমি যখন 3টের সময় উঠি তখনও বৃষ্টি চলছে। এখন তো সকাল থেকে দেখছি বৃষ্টিটা বন্ধ আছে, কিন্তু মেঘ পুরো একদম ঘোর হয়ে আছে, কেমন একটা হয়ে আছে ওয়েদারটা, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। ওয়েদার রিপোর্টে আজকে দেখাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, চলো চাটা খাই, খাওয়ার পরে আবার কিছু কাজ বাজ আছে। বিছানাটা এখন তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে। আর সকালে উঠে চিয়া সিডসটা খাওয়া হয়ে গেছে, এখন এই চাটা খাবো। চায়ে একটা চুমুক দিই, চায়ে সর পড়ে গেছে। কি যে শান্তি। ঠিক আছে চলো, সারাদিন তোমাদের সাথে কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। এখন আপাতত রাখি।
গুড মর্নিং এভরিওয়ান। অনেকক্ষণ আগেই তো মর্নিং হয়ে গেছে, তোমাদের সাথে কথা বললাম, চা খেলাম, কিন্তু তখন না আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে রবিবার, আর ঘুম থেকে তো উঠেছি, কিন্তু আমার না শরীরটা সকাল থেকে ভালো লাগছে না। কালকে রাতে একটু একটা লেট করে ঘুমিয়েছিলাম, রাত্রেবেলা একটা মুভি দেখছিলাম, ঘুম আসছিল না বলে। তো সেই মুভিটা শেষ হওয়ার পর ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই কারণে মনে হয় না সকালে ওঠার পর থেকেই মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, পুরো ধরে আছে। আর আমার মাথা ভার হয়ে থাকলে না খুব কষ্ট হয়, সারা দিনটা আমার খুব বাজে যায়। আর এখন তো ওয়েদারটা এতটাই খারাপ, কখনো বৃষ্টি কখনো গরম, এই করে করে না শরীরও আজকাল ভালো যাচ্ছে না। প্রচণ্ড মাইগ্রেনের প্রবলেম হচ্ছে যখন যেদিন প্রচুর গরম দিচ্ছে, আবার যখন বৃষ্টি হচ্ছে টানা, মাঝে মাঝে না গায়ে জ্বর আসছে, রাতের দিকে মনে হচ্ছে গায়ে খুব টেম্পারেচার, গা জ্বর জ্বর করছে। সব মিলিয়ে আজকাল না শরীরটা একদম ভালো যাচ্ছে না, তার সাথে সাথে মনটাও ভালো যাচ্ছে না। শরীর না ভালো থাকলে কি করে মন ভালো থাকবে বলো? আর তার জন্য না ভিডিও করতে ইচ্ছেও করে না, তাই আমি ভিডিওগুলো দেখতেই পাচ্ছ অনেক পরে পরে দিই। একদিন ভিডিও দিই তো 5 দিন গ্যাপ, 10 দিন গ্যাপ। যদিও এটা করা ঠিক নয়, কিন্তু কেন জানি না আমি না কোনো এনার্জি পাচ্ছি না, কোনো কিছু আমার ভালোই লাগে না। চেষ্টা করছি আগে যেভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম সেই ফর্মে আবার ফিরে আসার, কিন্তু ওই যে মন আর শরীরটা সাথ দিচ্ছে না বলেই একটু সমস্যা হচ্ছে। তো মোটামুটি সকালে ঘুম থেকে উঠে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো করে চা খেলাম দুজনে বসে, তারপর তোমাদের দাদাভাই গেছে ওয়াশরুমে। এরপর এখানে বিছানাটা আমি গুছিয়ে নিলাম, বাকি ঘরদোর ঝাড় দিতে হবে। তারপরে আজকে যেহেতু সানডে, তো আমাদের তো একটু বাজার যেতেই হবে, কারণ সানডে ছাড়া তো বাজার করার সময় হয় না। আর তারপরে জানো আজকে না অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছে, তো সেগুলোও টুকটাক আনতে হবে। আর সকালবেলা তোমাদের দাদাভাই বললো আজকে যে সকালে আজকে কোনো ব্রেকফাস্ট করতে হবে না, আর বাড়িতে না মুড়িও নেই, মুড়িও বাড়ন্ত হয়ে গেছে। ওই যে বললাম সব কিছু একসাথে বাড়ন্ত হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল অনেক কিছু বাজার করতে যাওয়া হচ্ছে না। এখন না অনেক দিন গ্যাপে গ্যাপে বাজার যাওয়া হয়, আগে যেমন প্রত্যেক সপ্তাহে যাওয়া হতো, এখন সেভাবে হয় না। কারণ তোমাদের দাদাভাই ওই যে অনলাইন মিনিটস পেয়েছে, যখন যেটা মনে হলো ওইখানে অর্ডার করে দিল। কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো মার্কেট ছাড়া অনলাইনেও পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ওই জিনিসগুলো আমার পছন্দও হয় না। তো সেই কারণে ওই যেগুলো টুকটাক লাগে সেগুলো করে দেয়, চলে যাচ্ছে। তারপরে আর বাজার যাওয়া হচ্ছে না, যার কারণে যেগুলো কিছু কিছু জিনিস বাকি থেকে যাচ্ছে সেগুলো আর কেনা হচ্ছে না। আর দুজন মানুষ থাকি, চলে যাচ্ছে চলে যাচ্ছে, এইভাবেই কেটে যাচ্ছে। কিন্তু আজকে বুঝতে পারছি না ওগুলো আনতেই হবে, বাজারে যেতেই হবে। তো এই কাজগুলো একটু গোছগাছ করে নিয়ে তারপরে রেডি হয়ে আমি বাজার যাব, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। একটু আগে একটা পার্সেলও এসেছে, সেটাও তোমাদেরকে এক্ষুনি দেখাবো।
জীবনে প্রথমবার একটা জানলার পর্দা অনলাইনে অর্ডার করেছিলাম, তো জানি না এটা কেমন হবে। আমি এইখানের পর্দাটা একটু ট্রান্সফার করাবো, এই পর্দাটা অন্য জায়গায় দেবো, তার জন্য এখানে পর্দাটা দেওয়ার জন্য এই পর্দাটা আমি অর্ডার করেছিলাম। তো চলো এটাকে খুলে দেখা যাক কী পরিস্থিতি, ছোট এসছে না বড় এসছে। ছোট যদি আসে পুরো কেস খেয়ে যাব।
চলো খুলে নিই। এই হচ্ছে পর্দাটা, খারাপ নয়, মোটামুটি ভালোই এসছে, তবে খুব একটা মোটা নয়, অনেকটা বেশ পাতলা আছে, তো মোটামুটি কাজ চলে যাওয়ার মতো। আর প্রিন্টটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ওপরটা এরকম আর নিচের দিকটা এরকম অফ হোয়াইট। বড় আছে, ছোট নয়, ভালোই বড়। বাহ, একটা পর্দাতেই তো হয়ে যাবে গো। আমি তো ভেবেছিলাম দুটো লাগাতে হবে। বেশ ভালো তো। এখানে আরও একটা আছে, দুটোই এরকম। তো 270 টাকা নিয়েছে, দুটো ছিল, দু পিস। ঠকে যায়নি বলো, ভালোই হয়েছে, খুব একটা খারাপ না। আর এই পর্দাগুলো তো অনেক আগেই ছিল, মানে সেই প্রথম থেকেই আমার এই পর্দাগুলো তোমরা দেখতে পাচ্ছ। বাট এই পর্দাগুলো বেশ ভালোই এসছে, অনেকটাই লম্বা আছে, এইগুলোর থেকেও লম্বা আছে। তো যখন এগুলো লাগাবো তখন তোমরা দেখতে পাবে। তো এই যে দেখতে পাচ্ছ দুটো, আমি দুটোকে কাছাকাছি রেখেছি। সত্যি কথা বলতে খুব সুন্দর এসছে। আমি এতটাও ভালো আসবে বা এতটাও লেন্থ পারফেক্ট আসবে আমি এটা আশাও করিনি, কিন্তু বেশ ভালো। আর আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে খুব পাতলা, বাট খুব পাতলা নয়, এটা খুব পাতলা নয়, মোটামুটি ঠিকই আছে। মানে পর্দা অ্যাকচুয়ালি যেমন হওয়া উচিত সেরকমই ঠিকই আছে। ভালোই হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার তো বেসিক্যালি খুব পছন্দ হয়েছে, কারণ আমি ফার্স্ট টাইম অনলাইনে মানে এই জানলার পর্দা অর্ডার করেছি। মানে আজকে প্রায় এক মাসের বেশি আমার ভাবতেই সময় লেগে গেছে যে আমি মানে এটা ভালো হবে কি ভালো হবে না। মানে একসাথে 4-5টা মতো অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, তারপরে চিন্তা ভাবনা করে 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 ফাইনালি আমি এটা অর্ডার করেছিলাম। এটার দাম একটু কম ছিল, তো ভাবলাম দেখি আগে কম দামেরটাই অর্ডার করে দেখি, যদি ভালো হয় খুবই ভালো, যদিও রিটার্ন করা যায়। তো তবুও একটা টেনশানে ছিলাম যে জিনিসটা যদি ভালো না হয় তাহলে খুব চাপ হয়ে যাবে। তো মোটামুটি ভালোই এসছে, মানে আমি যেরকম কালারটা দেখেছিলাম সেরকমই এসছে, খুবই ভালো লেগেছে। আর প্রথমে আমি এইখানে না মানে কি বলা যায় শ্যাওলা কালারটা নিয়েছিলাম, বাট শ্যাওলা কালারটা না এই দেওয়ালটার সাথে খুব একটা যেত না। এটাও আমি জানি যে এই কালারটাও খুব একটা যাবে বলে আমার মনে হয় না, তো দেখা যাক, লাগিয়ে গিয়ে দেখা যাক তারপরে কী হয়। আর ওই সাইডে দুটো ভাবছি চেঞ্জ করব না, আপাতত ওই রকমই থাক। যেহেতু আমার মানে একটা পর্দা দরকার ছিল, মানে আমার অ্যাকচুয়ালি দুটো দরকার ছিল, তো আমি ভেবেছিলাম এই দুটো হয়তো এইখানেই লেগে যাবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই একটাতেই হয়ে যাবে। বাট দেখবো যদি দুটো দিলে বেশি ভালো লাগে তাহলে দুটো দিয়ে দেবো। আর এই পর্দাটা আমি নিয়ে চলে যাব অন্য জায়গাতে, ওখানে আমাকে মাস্ট বি দিতে হবে, নাহলে খুবই প্রবলেম হচ্ছে।
হ্যাপি সানডে বন্ধুগণ, আমি আর আমার বর বেরিয়ে পড়েছি।
আজকে সানডে বাজার করতে আমার বর কথা বলে একটা কাজও ঠিক করে করতে পারে না। ব্যাগটা ধরতে দিলাম, ব্যাগটাকেই ফেলে দিল, দেখো উড়ে পড়ে গেল ব্যাগটা। আমার বরটা যে কবে মানুষ হবে, কবে যে বড় হবে, আমি সত্যি জানি না। হ্যাঁ চলো, ও শোনো, আজকে সকালবেলা খাবার হবে না, বর আমাকে খাবার বানানোর জন্য রেস্ট দিল। আমি যাচ্ছি বাজার, কতদিন পরে যাচ্ছি জানো বন্ধুরা। এই একটা ছোট্ট বাজার, যেখানে কয়েকটি দোকান বসে, ফাটিয়ে দাম নিয়ে নেয়, সেই বাজারে এখন আমি যাচ্ছি।
বাজার করা শেষ, ডাব কিনতে এসে খেয়ে নিচ্ছি চা, কারণ আমার বর অলরেডি আমাকে না জিজ্ঞাসা করেই সবসময় দোকানে অর্ডার দিয়ে দেয়। বললো যে ডাবটা বাড়ি নিয়ে গিয়ে খাবে, এখন তুমি চা খাও।
তারপরে তো চলেই এসছি, এসে একটু চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। এবারে ভাবছি একটু খাবারটা খেয়ে নেবো, ওই যে খাবারটা নিয়ে আসা হয়েছে। আর আজকে না সত্যি কথা বলতে মানে সেরকম কিছু বাজারই করতে পারিনি, এত সবজির দাম কি বলবো, 100 টাকার নিচে কোনো সবজি নেই, তাই বেশি কিছু নিয়ে আসা হয়নি। কিছু বলতে কিছুই সেরকম নেওয়া হয়নি। এই যে নিয়েছি শশাটা, মানে ফ্রেশ একদম পেয়েছিলাম, তাই শশা নিয়েছি। আর এখানে আছে কাঁকরোল। আর তোমাদের দাদাভাই একটা ডাব নিয়ে এলো আমার জন্য, কারণ কি আমার শরীরটা ভালো লাগছে না। আর এখানে কচুরি নিয়ে আসা হয়েছে, খাওয়া হবে। আর এখানে দু রকমের মাছ আছে, মাছটা আমি আগে খাবারটা খেয়ে তারপরে ধোবো, কারণ কি মাছ হাত করলে না কেমন কেমন একটা হাত ফাত গন্ধ ছাড়ে, ওই জন্য তখন খেতে ইচ্ছে করে না। চলো খাবারটা খেয়ে নিই। আর বেশি কিছু সবজি আনতে পারিনি, এত দাম বলছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই বললো টুকটাক যে সবজিগুলো লাগবে অনলাইনে বলো, অনলাইনে করে দেবো। চলো খাবারটা বেড়ে নিই। আমরা এই সবে বাজার থেকে এলাম, টিপ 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 করে একটা দুটো বৃষ্টি ফোঁটা পড়ছিল, এই আমরা ঢুকে গেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি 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 আর বন্ধ হবে না, মানে এত বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, কি বলবো। এই যে জানলাটা বন্ধ করে দিলাম, জানলাগুলো এমনি লাগছে না বর্ষার জন্য, টাইট হয়ে গেছে। তো আপাতত এটাই করে দিয়েছি। আর আজকে ভাবছি এখানে একটা পর্দা সেট করে দেবো, নাহলে খুব প্রবলেম হচ্ছে জানো তো বন্ধুরা, খুব প্রবলেম হচ্ছে। পর্দাটা দিলে জলটা পর্যন্ত গাঢ় হয়ে যাবে। চলো চলো রেডি করে নিয়েছি। এটা তোমাদের দাদাভাইয়ের, এটা তোমাদের দাদাভাইয়েরটা বেশি, এটা আমার কম। হ্যাঁ তো চলো খেয়ে নিই। এটা হচ্ছে ডাল পুরি, কচুরিও নয় লুচিও নয়, এটা হচ্ছে ডাল পুরি। তো চলো খেয়ে নিই। কি গো কখন খাবে? এই যে শুয়ে পড়েছো, ঘুমাতে হবে। দাঁত কেমন আছে? ভালো নেই? তারপরেও আমার পরে এই যে খাবে পুরি। পুরিগুলো কি ঝোলে চুবিয়ে দেবো? হ্যাঁ নরম হয়ে যাবে। তো চলো আমি এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেক কাজ বাজ আছে। খাওয়া দাওয়া করে তো কাজ করতে হবে, খেয়ে দিয়ে কাজ বাজ করতে যত দেরি হবে কচুরি পুরিগুলো এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। খেয়ে নাও।
सूत्र मिला है जो बाकी ऊर्जाओं से अलग है। आज रात बैरी एंगर शो में सोवियत यूनियन के साथ बढ़ते तनाव के बीच वैज्ञानिकों ने अंत की संभावना को तेजी से आते हुए बताया है।
খুব ভালো হয়েছে।
क्या वास्तव में हम न्यूक्लियर वॉर की तरफ बढ़ रहे हैं?
যে দোকানটা থেকে নিয়ে আসি এটা তরকারিটাও ভালো করে
पर पहले हमें ये जानना जरूरी है कि क्या अमेरिका जंग के लिए तैयार है?
আর পুরিটাও ভালো করে।
तो वैज्ञानिकों ने न्यूक्लियर वॉर के बारे में अपने आर्टिकल में लिखा है कि मरे हुए लोगों को कचरे के लिफाफे में डालकर घरों के बाहर रख देना चाहिए।
অন্যান্য জায়গায় তরকারিটা কেমন হচ্ছে স্যাঁতস্যাঁতে মতো করে,
लगता है अमेरिका जंग के लिए तैयार।
আমাকে তো তিনটে দিয়েছে, আমি তিনটে খেতে পারবো কিনা সেটাই ভাবছি। না পারলে বরকে দিয়ে দেবো। পেছনে টিভি চালিয়ে দিয়েছে, আর কিছু শুনতে পাবে না তোমরা। বন্ধুরা কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, আমার গাছগুলো আর বাঁচবেও না, আর গাছে ফুলও ধরবে না। ওই যে দেখো ওই জবা গাছটা থেকে মানে টবটাতে কেমন মানে বালতিটাতে জল জমেছে দেখতে পাচ্ছ? এইভাবে বৃষ্টি হলে কি আর গাছ বাঁচবে বলো তো? বৃষ্টি লেগেই আছে লেগেই আছে, বৃষ্টি বন্ধ হয় না। কালকে একটু বৃষ্টি বন্ধ হয়েছিল, রোদ দিয়েছিল, আজকে তার চার গুণ। আর এই যে দেখো ছোট টবটাতে এখানে আমি তুলসী চারা ফেলেছিলাম, তুলসী বীজ চারা উঠেছিল প্রচুর, কিন্তু বৃষ্টির জন্য অনেক চারা মরে গেছে, গোটা কয় আছে, তাও আবার এই সাইডের দিকে রেখেছি, জানি না এই কটা বাঁচবে কিনা।
তো যাই হোক, চলো আমি এখন মাছ ধোবো। আমার এখন এই যে মাছ ধুতে হবে, থালা প্লেটগুলো ধুতে হবে, আর আমার তো একটা মাছ কাটতেও হবে। চলো কি মাছ নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখাই।
তোমাদের সাথে যে একটু শান্তি করে কথা বলবো সে উপায় নেই। ওই যে তোমাদের দাদাভাই হোম থিয়েটারে গান চালিয়ে দিচ্ছে একবার, মুভি চালিয়ে দিচ্ছে একবার, মানে এইসবই করছে। যেটা কাটার কথা বলছিলাম চিংড়ি মাছ, আর এটা আজকে কেনা হয়েছে কাতলা মাছ, একটা গোটা কাতলা মাছ কেনা হয়েছে। মাছটা একদম ফ্রেশ ছিল। আর এই কাকুটার না মাছের কোয়ালিটি খুবই ভালো। মাছ ধোয়াধুয়ি করে যে কটা মাছ লাগবে রেখে দিয়ে বাকি মাছগুলো কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তারপরে একটা একটা করে সবজি কেটে নিয়েছি। আজকে তো সেরকম বেশি কিছু রান্না হচ্ছে না। এই যে এখন কাঁকরোল ভাজা করছি, আর আমি কাঁকরোল এইভাবেই ভাজি জানো, একটা একটা এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভাজি, এতে না বেশি খেতে ভালো লাগে। আর যেটাতে ওই ছ্যাঁকা লাগানা ছ্যাঁকা লাগানা কি বলে, যেটা একটু মানে এইভাবে এ লাগে না, সেটা না আমার খুব একটা ভালো লাগে না খেতে, তো তার জন্য আমি এইভাবেই ভাজি। আর এদিকে ভাতও প্রায় হয়েই এসছে, ভাতটা এবারে নামিয়ে নেব।
এদিকে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে বিট আলু কেটে রেখেছি, লবণ হলুদ মাখিয়ে ভাজা হবে। এই যে পেঁয়াজটা কাটলাম। আমার রান্না হচ্ছে, এই যে মাছ ভাজা করছি, টোটাল 4 পিস মাছ। একটা ঝোল করব আর একটা টক করব। তো তোমাদের দাদাভাই যেটা খায় খাবে। ঝোলটা হবে কাঁচকলার আলু দিয়ে। আর এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই যে সব কিছু সবজি কাটা হয়ে গেছে, সবজি মানে আলু আর কাঁকরোল তো অলরেডি ভাজা হয়ে গেছে, আলুটা কাটা আছে। আর বাইরে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছুক্ষণ আগে হয়েছিল, বন্ধ ছিল, আবার শুরু হয়ে গেছে। কি যে হচ্ছে বাবারে, এত বৃষ্টি এত বৃষ্টি, সে আর বলার নয়। ব্যাগটা ধুয়ে মেলেছিলাম, ব্যাগটা শুকায়নি, আবার ভিজে গেছে, ওই জন্য ওখানেই থাক, পরে আবার তুলবো। আর আমার পতি পরমেশ্বর কি করছে একবার দেখাই চলো। এই যে ঘুমাচ্ছে, জোরদার ঘুম দিয়েছে। আসলে দাঁতের যন্ত্রণা হচ্ছে তো, সেই কারণে ওর শরীরটা ভালো নেই, রাত্রেবেলা ঘুমাতে পারছে না যন্ত্রণাতে, এখন ঘুমিয়েছে। আর আজকে তো সানডে। আমাদের দাদাভাইয়ের জন্য একটা কাড়া বানালাম। এখানে পেয়ারা পাতা আছে, দারচিনি, লবঙ্গ, সামান্য পরিমাণ রক সল্ট আছে, তেজপাতা আছে, গোলমরিচ আছে, আদা আছে, সব কিছু দিয়ে গরম করেছি, কারণ তোর দাঁতের যন্ত্রণা হচ্ছে তো এই কাড়াটা খেলে ওর খুব আরাম হয়। আর এই কাড়াটা আমিই ওকে করে দিই। তো আর এদিকে বসিয়েছি ঝোলটা, ঝোলটা আস্তে আস্তে হচ্ছে। তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে ওকে একটু করে দিই এটা। সকালে তো চা খেয়েছিল, তারপরে এটা আর খায়নি।
আর এখানে কাপে একটু মধুও দিয়েছি, একটু মিষ্টি না হলে খেতে পারে না। চিনিটা দেওয়া তো ঠিক নয়, কারণ যেহেতু দাঁতের প্রবলেম। সামান্য, একদম সামান্য পরিমাণ একদম মধু দিয়েছি। আর এখানে কোনো চা অ্যাড করিনি। এখানে যেটুকু কালার দেখতে পাচ্ছ পুরো কালারটাই হচ্ছে তোমার ওই পেয়ারা পাতা আর দারচিনি, তেজপাতা এইসবের। চলো এইটা দিয়ে আসি, একটু খাক, তাহলে একটু আরাম পাবে। আর বৃষ্টি কি শুরু হয়েছে কে জানে, বলেছিল আজকে প্রচুর বৃষ্টি হবে, যা শুরু হয়েছে বাপরে। কুচু, ও কুচু, কই গো? ওঠো ওঠো, একটু এটা খাও, এটা একটু খেয়ে নাও, তারপরে তো দুপুরে আবার খাবার খাবে। নাও না, ওটা করে নিয়ে এসেছি, খাও, দাঁতে ব্যথাটা একটু আরাম পাবে। ওঠো, বৃষ্টি হচ্ছে প্রচুর, আবার ঠান্ডা হবে, ঠান্ডাতে আবার যন্ত্রণা শুরু হয়ে যাবে। এদিকে ঘোরো, কি হলো?
তো বরকে অনেক কষ্টে ডেকে ডেকে কাড়াটা দিয়ে এলাম, ও বসে বসে ওটা খাচ্ছে। ততক্ষণে আমি এদিকে একটা তরকারি চাপিয়ে দিয়ে সর্ষেটা শিলনোড়াতে বেটে নিচ্ছি, যেহেতু মাছের একটু টক করব, মাছের টকে একটু সর্ষে দিলে ভালো লাগে। আর আমরা তো কালো সর্ষেটা খুব একটা খাই না, সাদা সর্ষেটাই খাই, কারণ কালো সর্ষেটা না হজম হতে চায় না।
আর রান্না আমার কমপ্লিট। আর এদিকে এই যে মাছের টকটা বসিয়েছি, এটা হচ্ছে, এটা হয়ে গেলে আমার রান্না শেষ হয়ে যাবে। তারপর রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করব। আর এখানে এই যে কাচাকুচি করতে দেওয়া হয়েছে, আমার বর কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। আগে তো আমি জল বয়ে বয়ে ঢালতে হতো, কারণ জলের লাইনটা আমাদের কাছে ছিল না, তো একটা পাইপ দিয়ে সেট করে দিয়েছে বাথরুম থেকে, খুব সুবিধা হয়েছে। Thank you. আর এইদিকে পর্দাগুলো খুলে নিয়েছি, এগুলোও কাচা হবে, মানে কাচতে দিয়ে দিয়েছি। এদিকের ঘরেরও এ করে নিয়েছি। এই জানলাটা পরিষ্কার করব। জানলাটা আমি খুলতেই পারছিলাম না, এত মানে বর্ষাতে টাইট হয়ে গেছিলো, ফুলে যায় তো কাঠের দরজাগুলো, সেই জন্য। তো চলো এগুলো সব ক্লিন করে নিই, তারপর নতুন পর্দা লাগাবো। আর এক ঝলক দেখিয়ে দিই, এই যে মাছের টক, মাছের ঝোল,
যে আলু বিটের ভাজা, আর এই যে হচ্ছে কাঁকরোল ভাজা। তো এখন খেতে দেবো। দুটো রান্না করেছি, টক আর ঝোল। যেটা খেতে চাইবে সেটাই খাবে, আর যেটা খাবে না সেটা থেকে যাবে, রাত্রেবেলা খাওয়া হয়ে যাবে, কারণ বাবুর মর্জি বোঝা দায় না। দেখো ভাত বেড়ে দিয়েছি, টকটা দিয়েছি, দেখি টক যদি খায় তো ভালো, যদি না খায় আমি তখন ঝোলটা দেবো।
পুজো আসো, অনেক দেরি হয়ে গেছে, খাবে আসো। আর এই দেখো এইদিকে জানলাটা খুলে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, পর্দাগুলো কাটা হয়ে গেছে, এটা লাগাবো পরে, আজকে লাগাবো না। আর এদিকে জানলাটাও পর্দা খুলে পরিষ্কার করা হয়ে গেছে। বিছানাটা আমি গুছিয়ে রেখে গিয়েছিলাম, উনি লম্বা শোয়া হয়ে গেছে।
আর এই যে পর্দাগুলো ওয়াশিং মেশিনে কেচে অর্ধেক শুকানো হয়ে গেছে, মেলার জায়গা নেই বলে এখানে রেখেছি। এদিকে জানলাটাও খুলে এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি পুরো। এই জানলা খোলা থাকলে না ভালো লাগে, কিন্তু এই যে মশার আর ইঁদুর বিড়ালের উপদ্রবে আমি এ করতে পারি না। এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। চলো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, এবার আমিও খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে।